আমি একটা কথা শুনলাম যে আপনি একাই থাকেন?
হ্যাঁ গো, একাই থাকে।
একাই থাকেন? আপনি এই বাড়িটায় থাকেন তো?
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে আমার পেছনে যে বাড়িটা, আপনার ছেলে মেয়ে নেই?
আচ্ছা আচ্ছা, তারা চুপ করে আমাকে দেখে না, না কথাও বলেনি কিছু, তারা গুরুতরও বলেনি।
ছেলে মেয়ে আছে? আপনাকে দেখে না? আর এই সকল মাদের ছেলেরা থাকা সত্ত্বেও আজকে নিজেকে খেটে খেতে হচ্ছে। তারপর বলছে সম্পত্তি দিয়ে দিলে রাস্তায় ভিক্ষে করে খেতে হবে। কোন সমাজে আমরা পড়ে আছি?
হ্যালো ফ্রেন্ডস, helping Suparno চ্যানেলের আবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এক কাদুয়াচক নামে এক গ্রামে এসে পৌঁছেছি। সেখানে এক বয়স্ক দিদা রয়েছে, ওনার বয়স প্রায় 80। ওনার ছেলে মেয়ে থাকা সত্ত্বেও ওনাকে দেখেন না এবং একটু দুঃখজনক অবস্থার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে।
আমরা এসেছিলাম, তো ভাই কিছুদিন আগে আমাকে বলেছিল যে একজন বয়স্ক দিদা এখানে থাকেন, যেনার অবস্থা সত্যি খুব খারাপ এবং ওনার বয়স অনেকটাই, প্রায় 80+। তো ছেলে মেয়ে সবই আছে, কিন্তু কেউই দেখে না এবং সবার থেকে আলাদাভাবে বিচ্ছিন্নভাবে উনি থাকেন একটা আলাদা বাড়িতে। তো পুরো ব্যাপারটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং উনি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন উনি নিজেই বলবেন আপনাদের সামনে। তো অবশ্যই ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা যাই আগে, দিয়ে ওনার সঙ্গে কথা বলি। চলুন। দিদা কেমন আছো বলো?
আচ্ছা, কোনো রকম তোমাদের দেখে
কোন রকম ভালো আছো? তো এখানে মাদুর টাদুর সব পেতে দিয়েছো আজকে?
মনটা হলো যে ভাইরা এলে আমার মাটিতে দাঁড়িয়ে যায়, কিন্তু
আচ্ছা আচ্ছা, তো এমনি ভালো আছো তো? শরীর ঠিক আছে?
হ্যাঁ শরীর, হ্যাঁ শীত পড়ে গেছে।
শীত তো পেরিয়ে গেল। তো ভাই বলেছিল অনেক কথাই তোমার সম্পর্কে।
হ্যাঁ,
আগে মানে তোমার নামটা বলো।
শান্ত সিং।
শান্ত সিং।
হ্যাঁ
তো শান্ত সিং এনার নাম, গ্রাম হচ্ছে কাদুয়া চক, নারায়ণগড় ব্লকের মধ্যে পড়ে।
হ্যাঁ
তো আপনি এই বাড়িটায় থাকেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার পেছনে যে বাড়িটা, তোমরা ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এই যে বাড়িটা, বাড়ির অবস্থা আমি তোমাদেরকে অবশ্যই এই ভিডিওতে দেখাবো যে উনি কিরকম বাড়ির মধ্যে দিয়ে উনি আছেন, ঠিক আছে? তো আমি একটা কথা শুনলাম যে আপনি একাই থাকেন?
হ্যাঁ গো, একাই থাকে।
একাই থাকেন? ও হ্যাঁ, ভাই আমাকে বলেছে এক।
ইনি ভাই আর ও ছেলেটাও তো দেখছে, এই যে আমার ছেলে আসছে, আমার ছেলেও তো দেখছে।
আচ্ছা,
আমি একাই করে খাই, এই যে সিদ্ধ শুকলা করে রাখছি,
এই যে ধান পড়ে আছে, এই সিদ্ধ আপনি একাই করেন?
এই তো সিদ্ধ করে নাও কাজ।
নিজে করেছেন?
হ্যাঁ, রোদে মেলবো
তো আপনি বুঝতে পারছেন ফ্রেন্ডস, ইনি এত বয়স, প্রায় 80 বছর বয়স, তো ইনি নিজে খাওয়ার দুমুঠো অন্ন পাওয়ার জন্য নিজেই ধান সেদ্ধ করেন, একা থাকেন।
তো খাবা। হ্যাঁ, চা
আচ্ছা একটা কথা বলুন তো, আপনার ছেলে মেয়ে নেই?
বলো। আচ্ছা আচ্ছা, তারা চোপাড়ে আমাকে দেখে না, না কথাও বলেনি কিছু, তারা গুরুতর বলেনি।
ছেলে মেয়ে আছে? আপনাকে দেখে না?
কি
মানে আপনার তো বয়স এত হয়ে গেছে, তারপরেও আপনাকে দেখে না?
তাদের মনোনীত ঠিক না।
আচ্ছা
তারা বলতিছে যে আমাকে সবটা দিয়ে দাও, মানে যা আমার নামে জায়গা সম্পত্তি আছে
জায়গা সম্পত্তি যা
আচ্ছা,
তারাকে দিলে হয়তো একবেলা খেতে পাবো, হয়তো একবেলা খেতে পাবো না। মাঠে মাঠে দুয়ার দুয়ার
ঘুরতে হবে।
ঘুরতে হবে, উঠতে হবে, কি করবো?
তো ছেলে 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 কজন?
না মানলে কি করবো? দুজন।
দুজন ছেলে এইখানেই থাকে,
হ্যাঁ, একজন এই যে এখানে আছে, আর একজন বাইরে গেছে চেন লাইনে কাজ করতে।
চেন্নাইতে কাজ করতে গেছে, আর একজন আপনার বাড়ির পেছনেই থাকে।
হ্যাঁ
ভাবুন, এই বাড়ির পেছনে ওনার ছেলের বাড়ি, অথচ এনাকে দেখে না। কেন না সম্পত্তি এখনো উনি দেননি সেই জন্য, তাই তো?
হ্যাঁ
পুরো সম্পত্তি দিয়ে দিলে, কিন্তু উনি ছেলেরা যেখানে বাড়ি করে আছে সে তো আপনার জায়গার উপরেই।
হ্যাঁ,
বুঝতে পারছেন যে
জায়গা করছে ও
আজকালকার যে সমাজ ব্যবস্থা কোন জায়গায় গেছে। তো এখন তো আপনার পরিস্থিতি খুবই খারাপ।
খারাপ দেখছেন তো সামনে, আর কি বলবো বলুন?
তো
বলার এইটুকু বললাম।
মানে সত্যি কথা বলতে কি, মানে আপনাদের দেখলে আমার সত্যি খুব খারাপ লাগে যে আপনারা, আপনার মতো প্রচুর মানুষ রয়েছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, কি করব?
এই ব্যাপারটা এখন প্রতিটা জায়গায় হয়ে গেছে যে ছেলে মেয়ে আছে অথচ ছেলে মেয়ের কোনো খোঁজ নেই, কোনো পাত্তা নেই, বাবা মাকে ফেলে দিয়ে চলে গেছে। তো সেরকম অবস্থা। শুধু মানে একটাই কথা বলার, মানে আমার ভিডিও থ্রু যতজন দর্শক রয়েছে, যে শুধু একটা জিনিস আপনাদের দেখাবো আমি। দেখুন, আমরা বড় হয়েছি, বাবা মা আমাদের কষ্ট করে পড়াশোনা শিখিয়েছে, বড় করেছে। এটা তো টাকা, এটা তো আমাদের কাছে টাকা, এটা তো মূল্যবান সবার কাছে, তাই তো ভাই?
তাই তো।
এটা তো এটাই তো, এটার জন্যই তো সবকিছু।
হ্যাঁ,
তো এই টাকাতে না, সত্যি কথা বলতে কি, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে না আমি আমার বাবার ছবি দেখতে পাই।
বুঝলেন? এই যে ছবিটা, এই ছবির জায়গায় আমার বাবার ছবি আমি দেখতে পাই। কেন? দিন রাত পরিশ্রম করে আমার বাবা আজকে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। তো এই টাকাতে না, আমি সত্যি কথা বলছি আপনাদের সামনে, এই টাকাতে আমি নিজের বাবার ছবি দেখতে পাই। আর এই সকল মাদের ছেলেরা থাকা সত্ত্বেও আজকে নিজেকে খেটে খেতে হচ্ছে। তারপর বলছে সম্পত্তি দিয়ে দিলে রাস্তায় ভিক্ষে করে খেতে হবে। কোন সমাজে আমরা পড়ে আছি? কিছু বলার নেই, কিছু বলার নেই, মানে সত্যি কিছু বলার নেই।
বাস্তব বাস্তব বাস্তব।
তো আপনি টেনশন করবেন না, আমি তো আপনাকে কথা দিয়েছি যে কেউ আসুক না আসুক আমি আছি, ভাই আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এবারে এসেছি, কিছু আপনার জন্য নিয়ে এসেছি ভুসিমাল।
আচ্ছা,
হ্যাঁ, আপনি একটু দাঁড়ান, কাকু তুলে দিন আপনি,
প্রতি মাসে ভুসিমাল বাজারটা
এটা তো উপরে সজাতে পারবো না।
না, ঠিক আছে, আপনি এভাবেই দাঁড়ান। প্রতি মাসে তো ভুসিমালটা আমরা তুলে দিই, জানেন আপনি আগের মাসেও এসেছি, এই মাসেও আমরা দিয়ে গেলাম।
হ্যাঁ,
এবার কোনো সমস্যা হলে, কোনো শারীরিক বা কোনো মানসিক সমস্যা হলে, কোনো ডাক্তার টাক্তার দেখাতে গেলে, ওষুধপত্র যদি প্রয়োজন হয় আমার কাছে যাবেন। কোনো সমস্যা হলে আমি নিশ্চয়ই দাদাকে বলবো, জানাবো বিষয়টা, ঠিক আছে? কিছুটা যদি কিছু হেল্প করতে পারি, ঠিক আছে।
কাকু আপনি তুলে দিন, ধরুন এটা। তো ফ্রেন্ডস, এনার জন্য কিছু ভুসিমাল সামগ্রী নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আপনার মোটামুটি এক মাস হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা তো আগের বারে যেটা দিয়েছিলাম মোটামুটি হয়েছে তো,
তো মোটামুটি হয়েছে।
হয়,
আমরা আগের বার শীতের সময় এসে কম্বলও দিয়েছি। তো আপনি একদম টেনশন করবেন না, আমাকে ভাই আছে, ইনি আছেন, মানে সবাই খুবই আপনার পাশে আছে। আপনার কোনো সমস্যা হলে নিজের ছেলের মতো ভেবে, ঠিক আছে, আপনি অবশ্যই জানাবেন,
ঠিক, সেইটাই আমার অনেক আশা আশা আশা।
ঠিক আছে? একদম একদম একদম। আপনি বসুন, কষ্ট হচ্ছে আপনি বসুন। তো এই কথা বলার, তো অবশ্যই এই সকল মানুষ আপনারা যেখানেই দেখতে পান না কেন, এই সকল পরিস্থিতি প্রচুর চলছে। হ্যাঁ, যারা জন্ম দিয়ে আপনাকে মানুষের মতো মানুষ করছে, আর তারাই বাবা মাকে হয় বৃদ্ধাশ্রম, না হলে রাস্তায়, না হলে রাস্তার বাইরে, ফুটপাতে, স্টেশনে, সব জায়গায় ছেড়ে দিয়ে চলে আসছে। অনেক উদাহরণ রয়েছে। তো একটাই রিকোয়েস্ট, তো এই সকল মানুষের পাশে থাকবেন, নিজের বাবা মার খেয়াল রাখবেন। বাবা মা হচ্ছে ভগবান স্বরূপ। ভগবান অ্যাকচুয়ালি বলে, ভগবান হচ্ছে উপলক্ষ মাত্র, তাই না? আমরা যে ভগবান বলি, ভগবান হচ্ছে উপলক্ষ মাত্র। এনাদের মধ্যেই ভগবান রয়েছে। আমরা যদি এনাদের সাহায্য করতে পারি, এনাদের খাওয়াতে পারি, তাহলেই সেটাই ভগবান সেবা, আর কিছু নয়। কারণ অনেকে মন্দিরে যায়, মসজিদে যায়, যায় তো সবাই যায়, কিন্তু ভগবান কি প্রসাদ খায়? ভগবান কি খাবার খায়? খায় না, ওটা উপলক্ষ মাত্র। তো সব কিছুকে বাদ রেখে আমরা চলুন একে অপরের পাশে থাকি, একে অপরের হাত ধরে কাজ করি এবং সবাইকে সহযোগিতা করি।
সবাইকে সহযোগিতা করি।
এবং helping suparno চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই সকল মানুষদের পাশে অনেক মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।